নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। জি বাংলার পর্দায় সদ্য শুরু হয়েছে কে প্রথম কাছে এসেছি। এই ধারাবাহিকের জন্য চ্যানেলের স্লটে বড়সড় বদল দেখা গিয়েছে। পাশাপাশি যোগমায়া শেষেরও খবর আপনাদের জানিয়েছিলাম। তবে এবার সামনে এলো নতুন সুখবর। রাঙাবউ, গৌরী এলোর মতো হিট ধারাবাহিক দর্শকদের উপহার দেওয়ার পর এবার আরও এক নতুন মেগা নিয়ে ফিরছেন পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দার। তবে এই খবর সামনে আসার পর থেকেই নায়ক নায়িকা কারা হবেন তা নিয়ে জল্পনার কোনো কমতি ছিল না। অবশেষে জানা গেল নায়ক নায়িকা নাকি ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গিয়েছে। খেলনাবাড়ি শেষ হওয়ার পর এবার স্বর্ণেন্দুর গল্পের নায়ক হয়ে ছোট পর্দায় কামব্যাক করছেন বিশ্বজিৎ ঘোষ। তবে নায়িকা কে হচ্ছেন তা নিয়ে রয়েছে বড়সড় চমক। বিশ্বজিতের বিপরীতে নায়িকা হচ্ছেন অনুরাগের ছোঁয়ার সূর্যের স্ত্রী। আরে না না, স্বস্তিকা ঘোষ নয়, ঋতু পাইন। অনুরাগের ছোঁয়াতে যাকে ইরার চরিত্রে দেখা গিয়েছিল, ঋতু এবার লিড নায়িকার ভূমিকায়, যার কারণেই অনুরাগের ছোঁয়া থেকে বিদায় নিয়েছেন তিনি। মিষ্টি প্রেমের গল্পের ছোঁয়া তো থাকবেই, সেই সঙ্গে সামাজিক বার্তাও বহন করবে বিশ্বজিৎ ঋতুর এই নতুন ধারাবাহিক। ঋতুর লুক সেট ইতিমধ্যে হয়ে গিয়েছে, খুব শীঘ্রই প্রোমোশুট হয়ে যাবে। ক্রেজি আইডিয়াসের হাত ধরে জি বাংলার পর্দায় আসছে বিশ্বজিৎ ঋতুর নতুন এই ধারাবাহিক। তো বন্ধুরা, বিশ্বজিৎ ঘোষের নতুন ধারাবাহিকের ফেরার খবরে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।